পর্ব-৬৭। অন্যদের ব্যক্তিত্বের অনুকরণ করবেন না। প্রত্যেক জাতির জন্য একটি দিক আছে যেদিকে সে মুখ করে, অতএব তোমরা ন্যাক কাজে প্রতিযোগিতা করো। সূরা বাকারা। এবং তিনি তোমাদেরকে একে অপরের পর আগমনকারী একের স্থলে অন্যকে স্থাপন করে পৃথিবীতে প্রতিনিধি করে পাঠিয়েছেন এবং তোমাদের কাউকে মর্যাদায় অন্যের উপর স্থান দিয়েছেন। সূরা আনাম। প্রতিটি দল লোকই তাদের পানির ঘাট ছিনে নিয়েছিল। সূরা বাকারা। প্রতিটি লোকেরই তার নিজস্ব মেধা, যোগ্যতা, দক্ষতা, পছন্দ অপছন্দ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের একটি দিক ছিল তার পরিচালনা করার যোগ্যতা। তিনি সাহাবীদেরকে প্রত্যেকের মেধা ও যোগ্যতা অনুসারে কাজে লাগাতেন। আলী রাদিয়াল্লাহু আনহু সৎ ও বিজ্ঞ ছিলেন, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিচারক হিসেবে নিয়োগ দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু আনহুকে ইলমের জন্য, উবাই রাদিয়াল্লাহু আনহুকে কোরআনের জন্য, জাইদ রাদিয়াল্লাহু আনহুকে পরায়েজের জন্য, খালিদ রাদিয়াল্লাহু আনহুকে জিহাদের জন্য, হাসান রাদিয়াল্লাহু আনহুকে কবিতার জন্য এবং কায়েস ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহুকে জনসম্মুখে বক্তৃতা দেওয়ার জন্য কাজে লাগিয়েছিলেন। যে কোনো কারণেই হোক অন্যের ব্যক্তিত্বে নিজেকে বিলীন করে দেওয়া আত্মহত্যার শামিল। অন্যের প্রাকৃতিক স্বভাবকে অনুকরণ করা নিজেকে মৃত্যুর আঘাত হানার শামিল। আল্লাহর যে সমস্ত নির্দেশনা বলিতে সকলের বিস্মিত হওয়া উচিত, তার মধ্যে মানুষের বিভিন্ন বৈশিষ্ট্যাবলী অন্যতম, যেমন তাদের মেধা। তারা যে বিভিন্ন ভাষায় কথা বলে তা এবং তাদের বিভিন্ন রং। উদাহরণস্বরূপ আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার ভদ্রতা ও উদারতার মাধ্যমে ইসলাম ও মুসলিম জাতির অনেক উপকার করেছেন। অপরপক্ষে ওমর রাদিয়াল্লাহু আনহু তার দৃঢ় আচরণ, কঠোর আত্মসংযম, অনাড়ম্বর দ্বারা ইসলাম ও এর অনুসারীদেরকে সাহায্য করেছেন। তাই আপনার সহজাত প্রতিভা ও অক্ষমতাকে সন্তুষ্ট থাকুন, সেগুলোকে উন্নত করুন, সেগুলোকে প্রসারিত করুন, সেগুলো থেকে উপকৃত হন। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ কারো উপর তার সাধ্যাতীত বোঝা চাপান না।